আসসালামু আলাইকুম। সালামের গুরুত্ব নিয়ে আসাদ বিন হাফিজের একটি কবিতা, দেখা হলেই সালাম দিও। দেখা হলেই সালাম দিও, সওয়াব হবে তাতে। সালাম দিও সকাল সন্ধ্যা, দিনে এবং রাতে। সালাম দিলে ভালোবাসায় মন খুশিতে মাতে। সালাম দিলে ঘৃণা ও ক্ষোভ দূর হয়ে যায় দূর। সালাম দিলে মন হয়ে যায় প্রেমের সমুদ্র। সালাম দিলে ভালোবাসার পুষ্প আসে হাতে। দেখা হলেই সালাম দিও, সওয়াব হবে তাতে। ছোট যারা বড়দেরকে সালাম করো আগে, মনের ভেতর শ্রদ্ধা ভক্তি বাড়াও অনুরাগে। সালাম দিলে তার শুভ ফল পাবে দুনিয়াতে। দেখা হলেই সালাম দিও, সওয়াব হবে তাতে। সালাম হলো পরের জন্য নিত্য ভালো চাওয়া। সালাম হলো ভালো চেয়ে আরও ভালো পাওয়া। সালাম দিলে মন দরিয়া প্রেম পরশে মাতে। দেখা হলেই সালাম দিও, সওয়াব হবে তাতে। আল্লাহ তোমার ভালো করুন, মনটা খুলে বলো, ভালোবাসার ফুল ফুটবে বিশ্বে ঝলমল। সবাই সবার ভালোটা চাও হস্ত রেখে হাতে। দেখা হলেই সালাম দিও, সওয়াব হবে তাতে। ইসলামে সওয়াবের সালামের অনেক গুরুত্ব। আল্লাহই সালাম দিতে বলেছেন। এক মুসলিম আর এক মুসলিমকে, এক ভাই আর এক ভাইকে, এক বোন আর এক বোনকে সালাম দিবে। প্রথম যিনি সালাম দিবেন তিনিই বেশি সওয়াব পাবেন। তা কবি আসাদ বিন হাফিজ এত সুন্দর ব্যতিক্রমী একটি কবিতা লিখেছেন, যেটা আগে কখনো এরকম কবিতা আমি শুনিনি, প্রথমে এটা পেলাম। যা হোক, এই কবিতার অনেক মর্যাদা। আমি চাই আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, এই কবিতায় কবিতার গুণে আসাদ বিন হাফিজের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও এবং তুমি তাকে জান্নাতুল ফেরদৌস দান করো। কারণ এই লেখা থেকে, এখান থেকে সালামের গুরুত্ব আমার কাছে আরও বেড়ে গেল। অর্থাৎ এটা যে আমি পড়লাম, তারপরে আমার সালামের গুরুত্ব, সালাম দেওয়ার গুরুত্ব আমার কাছে আরও বেশি বাড়ল। যদিও আল্লাহই বলেছেন, সেখান থেকে সেখানের সে তার গুরুত্বই আমার জন্য আরও বেশি, তারপরও এটা আমি পড়লাম। এটা পড়ে আমার সেই গুরুত্বটা, সালাম দেওয়ার গুরুত্বটা আরও বেশি বেড়ে গেল। সবার জন্য দোয়া রইল, সবাই সালাম দিবেন। আসসালামু আলাইকুম।